চলন্ত ট্রেনে এক নারী যাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। সিলেট থেকে ছেড়ে আসা উদয়ন এক্সপ্রেসে এ ঘটনা ঘটে। এ ঘটনায় এরই মধ্যে মামলা দায়ের করা হয়েছে। গ্রেফতারকৃত তিনজনকে পাঠানো হয়েছে আদালতে, তবে তাদের রিমান্ড শুনানি হয়নি। অন্যদিকে ভুক্তভোগী নারীকে রাখা হয়েছে রেলওয়ে পুলিশের হেফাজতে। ডাক্তারি পরীক্ষার জন্য আজ তাকে চট্টগ্রাম মেডিকেলে নেওয়া হবে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সিলেট থেকে ছেড়ে আসা উদয়ন এক্সপ্রেসে এক নারী যাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে রেলওয়েতে কাজ করা এসএ কর্পোরেশনের তিন কর্মচারীর বিরুদ্ধে।
জানা গেছে, ভুক্তভোগী ওই নারী সিলেটে ভাইয়ের বাসায় বেড়াতে গিয়েছিলেন। ভ্রমণ শেষে নিজের বাড়ি বান্দরবনের উদ্দেশ্যে চট্টগ্রাম যাচ্ছিলেন।
এই সঙ্গে আমরা প্রয়োজন আইনগত ব্যবস্থা নিচ্ছি।
টিকিট না পেয়ে খাবারের বগিতে উঠেন তিনি। অভিযোগ জানান, সখীপুর পার হলে মধ্যরাতে অভিযুক্ত জামাল, শরীফ ও রাশেদুল নির্যাতন চালায় তার উপর। এ ঘটনায় ভুক্তভোগী বাদী হয়ে চট্টগ্রাম রেলওয়ে থানায় মামলা করেছেন। গ্রেফতারকৃতদের এর মধ্যেই আদালতে পাঠানো হয়েছে। আর ভুক্তভোগী নারী বর্তমানে রেলওয়ে পুলিশের হেফাজতে আছেন।
গতকাল উদয়ন ট্রেনে একটা ওই নারী নির্যাতন সংক্রান্ত অভিযোগ পেয়েছি। ওদেরকে অভিযোগের ভিত্তিতে আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করে আমরা নিয়মতান্ত্রিকভাবে তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
চলন্ত ট্রেনে ধর্ষণের মতো এমন ন্যাক্কারজনক ঘটনায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। অভিযুক্তদের শাস্তির দাবি তাদের।
জনগণের একটা নিরাপত্তা থাকার দরকার। যা দেখছি আমরা, যা শুনতে আছি, এগুলো খুব খারাপ।
এটা পুরো অন্যায় না? একটা যাত্রী লইয়া যদি এইরকম অন্যায় কাম করে, এটা তো বড় খারাপ কথা।
আইন কর্মকর্তা আছে, রেলওয়ে কর্মকর্তা আছে, সবাই আছে। এতগুলো লোক থাকার পরও একটা ধর্ষণ ট্রেনের মধ্যে, এটা খুব খারাপ কথা।
উদয়ন এক্সপ্রেস ট্রেনটি মঙ্গলবার রাত সাড়ে দশটায় সিলেট থেকে ছেড়ে এসেছিল। সকাল সাড়ে ছয়টায় চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে পৌঁছায়। এ ঘটনায় এসএ কর্পোরেশনের সাথে সকল কার্যক্রম স্থগিত করেছে Paharika Udayan express train. Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.